আমরা কার সাথে দেখা করতে এসেছি?
কি? হ্যাঁ বল।
এটা সুমনদা, সুমনদার বন্ধু।
এই তো ওই একটুখানি রেস্ট নিয়ে এসছি।
আমি এতক্ষণ বলতে বলতে এসেছি যে আমরা একজনের সাথে দেখা করতে যাচ্ছি। তো
সুমন দা বললে এরকম বুঝবে বলো, আমাদের মোবাইলের জায়গাতে সিঙ্গার সুমন বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গার সুমনটা বল।
সিঙ্গার সুমনদা, এটা
হ্যাঁ।
এটা হলো সিঙ্গার সুমনদা।
না না, কচকচ করে না, তুই দিয়ে দিয়েছিস তো।
আর আমরা এসেছি একটা জায়গায় বসেছি, একটা ক্যাফেতে খেতে।
আমি পনেরো তারিখ
অর্ডার করেছি এই যে মোমো আর হচ্ছে যে কফি।
পনেরো তারিখ আমি বাড়ি যাবো, ঠিক আছে? আমি আমি তো বলে দিলাম তো কালকে।
আরো কিছু অর্ডার করেছি, এখনো আসছে, সেটা এখন রেডি হয়নি।
আরও কিছুই অর্ডার করিনি, এক মোমোই অর্ডার হয়েছে আর তার সাথে কফি আছে।
দিলাম। আরে আমার হট করে
এর বেশি কিছু না, আর বেশি কিছু খাবো না এখন, কারণ দাদা আবার ফিরবে।
কে পয়সা দেয়নি
দাদা সকালে বলেছিল যে আসবে, তো তারপরে সন্ধ্যেবেলা দাদা এসছে।
কেন? ও আমাকে পয়সা দিও না কেন? ও এতদিন ছিল না বলে।
তো যাক ভালো, ফেসবুকে দৌলতে আমার মানে অনেকের সাথে পরিচয়, অতনুদার সাথে পরিচয় হয়েছিল, আমার সাথে দেখা করতে এসেছিলো আজ সুমনদা।
হুম হুম।
তা সুমনদা কিন্তু সেই মানে মানে অনেক দূর মেদিনীপুরের গড়বেতায় থাকে, কাজের সূত্রে সিঙ্গুরে থাকে, তাই আমার সাথে দেখা করতে আসতে এসেছে।
না না, আমি তো সৈকতকে তো বলেই দিয়েছিলাম যে আমাকে সৈকত দিয়েছিল, এবার হট করে শালা ব্যাংক এটিএম এর মধ্যে ঢুকেছে তো।
চলো সবাইকে টাটা। লাইভে সবাই যা যা কোশ্চেন করা আছে সুমনদাকে সবাই লাইভে কোশ্চেন করে নেবে। আমার তো ইচ্ছে ছিল মেলায় যাওয়ার, কিন্তু সূর্য বলে বৃষ্টি আছে, মেলায় যেতে হবে না, কাদা,
না না, আমি বললাম নিশ্চিন্তে।
বৃষ্টির মধ্যে মেলায় গিয়ে কি হবে?
হ্যাঁ।
বৃষ্টি।
তাই আমরা এখানে এসে বসলাম। চলো সবাইকে টাটা।
ও।